ছোটবেলা থেকে আমরা চার বোন হওয়াতে আমার বাবা মায়ের যত না কষ্ট হয়েছে তার থেকে কিন্তু কষ্ট হয়েছে আমার নিজেদের আত্মীয়দেরই। জামাই ষষ্ঠী মানে যে জামাই আদর, আর জামাই আদরের যে এরকম অসৎ ব্যবহার সেটা সত্যি এরকম না দেখলে হয়তো কোনোদিনও বুঝতামই না। এমনও দিন গেছে জামাই ষষ্ঠীতে মায়ের কিন্তু হাত ফাত কেটে রক্তারক্তি হয়েছে। তারপরে নাকি রুটিতে দাগ লাগলে তাদের খারাপ লাগতো, রুটি নাকি খেত না, গরম গরম খাবার ছাড়া খেত না।
Morning guys, welcome back to bije's lifestyle. আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতেই পারছেন আমি আমার বাড়িতে অলরেডি চলে এসেছি। ঘুম থেকে উঠেই যেটা দেখছি সেটা হচ্ছে রান্না বান্না মানে শুরু কি মনে হয় শেষ হয়ে গেছে। রান্না শেষ হয়ে গেছে মা?
না না,
সবে শুরু। এটা ব্রেকফাস্টের জন্য ছোলা হয়ে গেছে। এটা কিসের হচ্ছে?
কাশ্মীরি আলুর দম
ওটা তুমি করে নিলে?
করে নিয়েছি, ডাল
ডালও হয়ে গেছে। আর
আর বাটা বুটিগুলো সব হয়ে গেল, ডাল বাটা করার জন্য।
আমি মাকে বলেছিলাম আমি হেল্প করবো মা, তোমাকে চাপ নিতে হবে না, কেন আমার মায়ের বয়স হচ্ছে স্বাভাবিক, কিন্তু ওটার আগেই যদি সব হয়ে যায় কার ইচ্ছা করবে হেল্প করতে। কাকারা আমাদের ঘুম থেকে উঠে গেছে। সকাল সকাল উঠে আজকে বড় কাজ একটা মিটিয়ে নিলাম, সেটা হচ্ছে স্নান করার ডান। আর এইদিকে মাত্র একের পর এক, এক গ্যাস বন্ধ নেই এক সেকেন্ডও। এটা হয়ে গেছে আমাদের পায়েস রেডি। এটা এখন আমি বলছি একটু ফিরনির মতন জমাতে একদম টাইট টাইট স্কুপ এ করতে। বেচারি খাটতে খাটতে সকাল থেকে বেচারি এই অবস্থা। আর এতক্ষণে উঠলে এই আর একজন, এই এতক্ষণে উঠলো। এ সবার লাস্টে স্নান করবে, সবার লাস্টে এভরি টাইম। জামাই ষষ্ঠী খাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু নিজে খাচ্ছে জামাই ষষ্ঠী। বাবা পুরো ঘেমে গেছে।
ভালো হয়েছে না?
হুম। আর বেবি আমাদের ঘুম থেকে উঠে গেছে। মনিকা ভিডিও তো, মনিকা মনিকা গোপালরাও স্নান করে রেডি। আর বোর্নভিটা সবের পার্ট ফিনিশ। এবার টাইম ফর লুচি, জামাই ষষ্ঠী সকালের মেন খাওয়ার। ভক্ত
আমি আর সোনা,
এটা আমার ব্যায়াম, এটা আমার ব্যায়াম,
এটা গোপ হয়ে গেছে, এটা গোপ হয়ে গেছে বেবি। এইটা আমার ব্যায়াম। কোনটা তোমার ব্যায়াম?
কোনটা তোমার প্যান্ট?
এইটা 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 আমার ব্যায়াম,
এইটা আমার ব্যায়াম।
আর এটা তোমার কি?
and and এটা আমার নানি, এটা আমার মিসি, এটা আমার বাবা, and এটা এটা আমার বাবা, এটা আমার মামি, and এটা আমার মিমি।
তুমি এভাবে দেখো, তুমি এভাবে।
আজকে আজকে বাবা আজকে
আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমরা এখানে আজকে লুচি খাবো, লুচি বানাবো।
না জামাই ষষ্ঠী না, চেন্নাই।
ও আজকে ডিনার?
হ্যাঁ।
আজকে ডিনারে কি খাবো?
বলছি।
ও আজকে ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টে আমরা খাবো হচ্ছে লুচি। এটা নানি মেক করছে, এই যে
একদম গরম গরম লুচি মা বেলছে আর আমি ভেজে ভেজে সব তুলছি, যেটুকু মাকে হেল্প করে দেওয়া যায় আর কি। আমরা বাঙালি হওয়াতে আমাদের জামাই ষষ্ঠী নেই, কিন্তু আমার মায়ের এত খাটাখাটনি হওয়া সত্ত্বেও মা কিন্তু এই অনুষ্ঠানটা পালন করবেই। মানে মা হয়তো যতদিন পারবে ততদিন করে যাবে এই অনুষ্ঠানটা। ছোটবেলা থেকে আমরা চার বোন হওয়াতে আমার বাবা মায়ের যত না কষ্ট হয়েছে, তার থেকে কিন্তু কষ্ট হয়েছে আমার নিজেদের আত্মীয়দেরই, আমার ঠাকুমার, পিসিদের, সকলেরই ওইরকমই কষ্ট হয়েছে, কারণ আমরা চার বোন বলে। কিন্তু আমার মাকে আমার ঠাকুমা মোটামুটি নিজের মেয়েদের জন্য ছোটবেলা থেকে এতটা খাটান খাটিয়েছে আজকের দিনে, কিন্তু আমার মা তার বদলে কোনো কিছুই কোনোদিনও রিটার্নে পায়নি। তাই আমার মায়ের এই একটা শখ ছিল যে আমার মেয়েদের যখন বিয়ে হবে তখন আমি আমার সমস্ত শখ মেটাবো, যেগুলো ছোটবেলায় শুধু অন্যদের জন্য খেটে খেটেও কোনো কিছু পাইনি বদনাম ছাড়া, এখন সে খেটে অন্তত কিছু না হোক একটু আনন্দ পায়।
জামাইদের কাঁঠাল।
তুমি
এই হচ্ছে ব্রেকফাস্ট, সিম্পল ব্রেকফাস্ট। এটা একদম দুই জামাই একদম স্নান ধান করে রেডি, আবার কাইন্ড অফ ম্যাচিং ম্যাচিং। আর মাঝখানে এটা কে? এটা কে?
হবু জামাই।
ও বাবা, ওরও তো প্লেট চলে এলো। এই যে উলি বাবা রে, একদম প্লেট এসে গেছে।
তুই হবু জামাই? হ্যাঁ বাবা।
তখন ও আমাদের জামাই ষষ্ঠী নেই, কিন্তু আমাদের কিন্তু জামাই ষষ্ঠীর এই খাওয়া দাওয়ার মজাটাই এটা আলাদা। জামাই ষষ্ঠী না থেকেও আমাদের এত কিছু, আমাদের কত নিয়ম যায় না, কিন্তু এই মজাটাই হচ্ছে মেন, যে সবাই আসবে আর খাবে, আর আরেকজন এসে শুধু স্নান করবে।
মায়ের হাতের বানানো কালাকাঁদ, মালপুয়া আর মনা রানা, কি মিষ্টি আমি জানি না, ম্যাঙ্গো মালাই রসগোল্লা, ম্যাঙ্গো মালাই রসগোল্লা আমাকে ব্যাকগ্রাউন্ডে বলে দিয়েছে। দুটো জামাইয়ের দুটো প্লেট।
আমার লাভ একটা জায়গাতে হয়, মার্কেট থেকে, আর কোথাও লাভ নেই।
আর বই যাচ্ছে, খাবে কে এত?
ব্যাস আর
আরে এটা করবো না বলছি, প্লিজ দুটো দাও না।
খেয়ে নেবো আমরা, খেয়ে নেবো, অসুবিধা নেই। খাওয়া দাওয়া শুরু।
ছোটবেলায় যখন জামাই ষষ্ঠী হতো, মানে আমার পিসোরা যখন জামাই ষষ্ঠী খেতে আসতো, আমার ঠাকুমাকে কোনোদিনও দেখিনি যে একটা পদও রান্না করে দিতে। তখন আমাদের বাড়িতে আমিষ টামিষও হতো, আর পুরো দায়িত্বই কিন্তু ছিল আমার মায়ের ওপর। শুধু মা রান্না করতো বলে হয়তো মায়ের কষ্টটা ছিল না, মায়ের কষ্ট ছিল হচ্ছে তাদের ব্যবহারের প্রতি। ঠাকুমার জন্য শাড়ি আনলে আমার মায়ের জন্য কোনোদিনও হাতে মিষ্টির প্যাকেটও হয়তো আসেনি। তাই জন্য আমার মা ইয়ার্কি করে চিরকাল বলতো, আমার এদের শাড়ির দরকার নেই, আমার জামাইরা যখন হবে তখন আমার জামাইরা জামাই ষষ্ঠীতে একটা না চার চারটে শাড়ি দেবে, আমার চার মেয়ের থেকে চারটে শাড়ি পাবো।
এদিকে আমরা সব খেটে খেটে হয়রান, আর ওইদিকে জামাইদের অবস্থা দেখুন।
কি হচ্ছে?
এটা হচ্ছে জামাইদের অবস্থা,
তাই এটা যে বউদের অবস্থা,
আর আমারটার তো কোনো কথাই নেই।
বউদের অবস্থা কি আছে? রিল করছে।
বলছে আমরা কি শুধু রিল করছি, তাহলে রান্না বান্নাগুলো কে করছে?
এমনও দিন গেছে জামাই ষষ্ঠীতে মায়ের কিন্তু হাত ফাত কেটে রক্তারক্তি হয়েছে, মানে এগুলো নিজেদের চোখের দেখা ঘটনা। তারপরে নাকি রুটিতে দাগ লাগলে তাদের খারাপ লাগতো, রুটি নাকি খেত না, গরম গরম খাবার ছাড়া খেত না। আর এখন আমার মা নিজের জামাইরা এত কপাল করে পেয়েছে, মানে আমার মা কপাল করে এত ভালো জামাই পেয়ে গেছে বলতে পারেন, তাদেরকে যদি ডাল ভাতও করে দেন, একটা ঝোল ভাতও হয়ে যায়, তাহলেও কিন্তু তারা খুশি। তাদের দশ পদ চাই না, পাঁচ পদ চাই না, যা হয় সেটা দিয়ে খেয়ে নেয়। আবার তো নিরামিষ, অনেকে আবার ভাবে যে নিরামিষ খাওয়াচ্ছে জামাইকে, বাট বেসিক্যালি আমাদের বাড়িতে কিন্তু কোনো জামাই এখন অব্দি আসেনি, সবাই এসছে বেসিক্যালি ছেলে। এটাকেই বলে হচ্ছে ভাগ্যের ফের, সময় সবারই আসে, শুধু কারোর আগে আসে তো কারোর পরে। এই জন্য জামাই ষষ্ঠীটা আমার মায়ের কাছে খুবই স্পেশাল একটা অনুষ্ঠান।
ফাইনালি বেলা বাজে দুটো, এতক্ষণ রান্না বান্না হলো শেষ। এখন গোপালকে লাগানো হয়েছে ভোগ, গোপালের ভোগ হয়ে গেলে তারপরে এবার সব জামাইরা খাবে। জামাইরা তো পুরো ঘুমোচ্ছে আজকে, তারপর আমরাও খাবো, একসাথেই খাবো। ছেলেকে খাওয়াতে গিয়ে আমার নিজের খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু এখন দেওয়া হয়েছে জামাইদের। আর আজকে খাওয়া দাওয়া আমি মোটামুটি কয়েকটা খাবার বিগড়ে দিয়েছি রান্না। আর এই হচ্ছে জামাইদের থালা।
এত খাবার খায় নাকি?
এই রিল, এই রিলটা করছে দেখ না।
কেন কি হয়েছে?
এই মা আসছে, তাদের রিলটা সরা না। এই
এত খাবার কেউ খায় না এখনকার দিনে, এখনকার দিনে সব ডায়েটে চলে গেছে, এত খাবার খাওয়ালে দেখতে হবে না।
খায় না? আর তোমার তুমি মেনুটা বলো না, আজকের মেনু কি তুমি কি ফিক্স করেছিলে?
মেনু কি কি আছে?
ডাল ভাত, আচ্ছা পান্তা ভাত, হ্যাঁ
পান্তা, তুমি বলেছিলে না পান্তা ভাত খাবে?
পড়াতে বলেছি আমি।
চেষ্টা করতে হবে এখন।
ফাইনালি বেলা দেড়টার মতো মধ্যে স্নান করেছে।
এই হলো যে
এইটা সরা, এখান থেকে সরা।
এই ফাইভ পয়সা বলেছিলাম, এই দেখো ফাইভ পয়সা গ্রুপটা বলেছিলাম, দেশের লোক ট্রান্সফার করে কিনে, আমরা দেখে অবাক,
এইটা ডাল। দাঁড়া দাঁড়া, এটা সরা, এটা সরা তো বুঝু ধান এটা আইনা বলি
এখানে এখানে অনেক কিছু আছে, আগে সব দেওয়া হোক
আমরা কিছুই না।
ইনভেস্ট এরমই হয়, পাঁচ লাখ দশ লাখ।
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে থালায় আছে প্রথমে সাদা ভাত, পোলাও যেটা ভেঙে গেছে, এখানে রয়েছে পনির পাতুরি, পাঁচ রকমের ভাজা, ধোকা ভাজা, ডালের বড়া, আলু ভাজা, কুমড়ো ভাজা, কুরকুরে ভিন্ডি। এখানে রয়েছে নারকেল দিয়ে মুগ ডাল, কাশ্মীরি আলুর দম, পনির রেজালা, ধোকার আমি জানি না এটা কি, টমেটো গ্রেভি, ডাল না না যাই না, খেজুর আমসত্ত্বের চাটনি, আর ফিরনির মতন চেষ্টা করা পায়েস আর জল। আর এই হচ্ছে শাশুড়ি, এই হচ্ছে শাশুড়ি, আর এই হচ্ছে শ্বশুর।
শাশুড়ি ঘামছে।
আর দেখি আর লাভ নেই।
ভাতের মধ্যে ফেলবে না ধান দুব্বা।
হ্যাপি স্পেস বুঝু, ছবি তোল, ছবি তোল, ছবি তোল।
দাঁড়া, ধরবে এক সেকেন্ড ধরবে তাহলে আমি।
এ আসিস, ছবি তুলতে তুই একটা।
ঘেমে জল
কি
নানি দিচ্ছে না, ওইদিকে দেখো।
তো দিবি তো।
বল, আমার এই নেতা দিয়ে দাও।
ওয়েট,
হ্যাপি জামাই ষষ্ঠী টু you.
দাঁড়াও,
এবারে খুলে দেখাতে হবে তো।
হ্যাঁ খুলে ছবিটা দাও।
মানে করো মা, তুমি করো।
মাকে পারফিউমটা দিয়ে দিই, বাপিটার হবে না।
না, মায়ের থেকে কেড়ে নেবে। এইবারে এটা হচ্ছে আমার জামাই ষষ্ঠী গিফট, কিন্তু মাকে না। এবারে জামাই ষষ্ঠী গিফট আমার মায়ের না, এবারে জামাই ষষ্ঠী গিফট হচ্ছে আমার বাপি। কোথায় গেল আমার বাপি? আমার বাপি
ওইটা বাপি, আমার বাপি নয়, আবার ওদের বাপি।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর মোটামুটি সবাই হয়ে গেছিলো হালাত টাইট। তারপরে আমরা ঘুমোলাম হচ্ছে টানা একটা ঘুম দিয়ে, এখন ডিনারও করে নিয়েছি।
এই পিরিত পিরিত।
আর এখন আমরা আজকে থাকছি, কিন্তু আমার দিদিরা আজকে চলে যাচ্ছে। এখন সব এদিকে সব রেডি হচ্ছে, খেলছে। একদিনের ট্রিপের জিনিসপত্র, একদিনের ট্রিপ।
এটা ঢাকা ঢাকা ঢাকা।
ওর ওর গাড়ি টাড়িগুলো নিয়ে।
নর্মাল ডেজে ওরা থাকে, আমরা চলে যাই, বাট আজকে আমরা থাকছি, ওরা চলে গেছে। পুরো বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। আচ্ছা যাই হোক, আজকে সারাদিনটা খুবই মজা করে কাটলো। আশা করি আমার ভিডিওটাও আপনাদের সেরকমই ভালো লেগেছে। তাহলে চলুন আজকে ভিডিওটাকে এইখানেই শেষ করি। আমার ভিডিওসগুলো ভালো লাগলে, আমাকে ভালো লাগলে আমার চ্যানেল বিজেস লাইফস্টাইলকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্ট কিন্তু অবশ্যই করে যাবেন। তাহলে চলুন আজকে ভিডিওটাকে এখানেই শেষ করলাম। আবার দেখা যায় নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন অবধি tata, bye bye, good night.